চণ্ডীতলা শিয়াখালার বুকে আনুমানিক 550 বছর পূর্বেই তার জন্ম। আজও অধিষ্ঠিত তিনি শিয়াখালায়। তিনি দেবী উত্তরবাহিনী বিশালক্ষী। তাকে ঘিরে বিদ্যমান একাধিক পৌরাণিক তত্ত্ব কাহিনী। তবে তার আশীর্বাদ আজও বিদ্যমান শিয়াখালাবাসীর জীবনে। জানা যায়, বর্তমান এই বিগ্রহ আনা হয় 80 বছর পূর্বে বেনারস থেকে গরুর গাড়িতে করে। একটাই পাথর কেটে সৃষ্টি এই দেবী মূর্তি। সম্প্রতি নীলকণ্ঠ তারা সেবা সমিতির উদ্যোগে এদিন মাকে সাক্ষী রেখে মন্দির প্রাঙ্গণে আয়োজিত হয় বিশাল ভান্ডারার। এদিন প্রায় 4000 মানুষ ভোগ গ্রহণ করেন। সমগ্র তত্ত্বাবধানে নীলকণ্ঠ তারা সেবা সমিতির সেক্রেটারি সূর্যকান্ত ঘোষাল থেকে শুরু করে তাপস মুখার্জি ও উত্তরবাহিনী সেবা সমিতির সম্পাদক অরুমায় ব্যানার্জি প্রমুখ।
Royal Paints and Fittings, કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আজকে যে আছে উত্তরবাহিনী, আজকে যেটা হচ্ছে, যে অন্নকূটটা হচ্ছে, এটা কিন্তু একজন নীলকণ্ঠ সেবা সমিতি, নীলকণ্ঠ তারা মায়ের একটা সেবা সমিতি আছে। আজকে তারা কিন্তু এখানে এই অন্নকূটটা দিচ্ছেন। এরা প্রত্যেক বছর তারাপীঠে একটা বড় অনুষ্ঠান করেন সেবামূলক। তারপর এসে ওখান থেকে ঘুরে আসার পর এরা প্রত্যেক বছর মায়ের এখানে একটা এরকম অন্নকূটের অনুষ্ঠান করেন। এটা একটা সেপারেট, যেটা আমার এখানে অনেক এরকম অন্নকূট হয়, ছোটো ছোটো অন্নকূট হয়, এটা মায়ের মন্দিরে হয়। দেখুন, এটা অ্যাকচুয়ালি আমরা আমাদের যদি বাইরে যে লেখাটা আছে সেখানে দেখবেন আপনি 500 বছর লেখা আছে। এটা কিন্তু আপনি দেখবেন আমাদের এখানে 1420 আমরা লিখেছি, সংস্কার হয়েছিল। এটা একটা মানে প্রথমেই জানেন তখনকার দিনে কিন্তু মুখে মুখেই পড়াশোনা থেকে আরম্ভ করে শ্রুতি দিয়ে হতো। তো এই শ্রুতি থেকে দেখা গেছে আমরা বলি 520 বছর বা 550 বছর, এটা একটা কনফিউশন আছে। এটা যেমন অনেক সময় আরও অনেক পুরনো, অনেকে ব্যাখ্যা করেন অনেক পুরনো। আমি যেটুকু জানি প্রায় 550 বছরের পুরনো এই মন্দির। এবং যে মন্দিরটা যেখানে আছে বর্তমানে, আমরা যেখানে দাঁড়িয়ে আছি মায়ের মন্দির, এটা কিন্তু কৌশিকী নদী।
কৌশিকী নদী ছিল, এই নদীর ওপরে কিন্তু এই মন্দিরটা স্থাপন করা আছে। ওই লাস্ট ওইখানে যেখানে আছে, এখানে যদি আপনি সোজা মায়ের মুখের দিকে তাকান দেখবেন ওইখানে একটা ছোট্ট গর্ত করা আছে পাঁচিলে, যে মা এখান থেকে যেন তার জন্মস্থানটা দেখতে পায়।
আলাদা করে কিছু ব্যাপার নেই। আমাদের এটা গ্রাম্য দেবী মা উত্তরবাহিনী বিশালক্ষ্মী, এর ইতিহাস রয়েছে। মা খুবই জাগ্রত, গ্রামের অধিষ্ঠাত্রী দেবী, প্রায় 600 বছরের পুরানো। সেখানে আমারই দাদা ভাইয়েরা যারা রয়েছেন, আমরাও সহযোগিতা করেছি। মন্দিরটা ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল, সেটা আস্তে আস্তে আজকে বছর ছয়েক ধরে আমরা তিল তিল করে অনেক কিছুই করেছি। এই অফিস থেকে আরম্ভ করে মায়ের মন্দিরে কাজ করেছি। এর মধ্যে মন্দিরে কিছু কাজ বাকি আছে এবং এখানে একটা সেটের প্রয়োজন রয়েছে, কারণ মায়ের মেন জন্ম উৎসবটা হয় 16ই আষাঢ়, একদম নির্ধারিত দিন। সেইটা থেকে সারা হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু লোকের সমাগম হয়, এখানে বিশাল ভিড় হয়, 3 দিন ধরে মেলা চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মায়ের এখানে ভোগ বিতরণ হয়। মায়ের মেন হচ্ছে খিচুড়ি ভোগ, বহু লোক আসে, তো সেই প্রসাদ মায়ের গ্রহণ করে, মায়ের প্রসাদ গ্রহণ করেন তারা। তো সে সময় বর্ষাকালীন ব্যাপার থাকে, যে কারণে মানুষের বিশাল অসুবিধে হয় মানে খাওয়ার জায়গাটায়। তো ওটা আমাদের চিন্তাভাবনায় রয়েছে যে মায়ের মন্দির সম্পন্ন করার সাথে সাথে এই যেখানে এখন খাওয়ানো হচ্ছে এই জায়গাটা একটা সেটের ব্যবস্থা আমরা করব। মায়ের আশীর্বাদে সেটা আমাদের ভাবনা চিন্তার মধ্যে রয়েছে।
আমাদেরই এই শিয়াখালা গ্রামের এক পণ্ডিত মহাশয় ছিলেন, তার নাম ভট্টনারায়ণ। তিনি ছিলেন মহাপণ্ডিত। এই অঞ্চলের ভেতর তার পাণ্ডিত্যের তুলনা ছিল না। কিন্তু তার পুত্র ছিল গণ্ডমূর্খ, লেখাপড়ার ধার ধারত না, যেত না। তখন তিনি মানে ভট্টনারায়ণ বাবু, তিনি ক্রুদ্ধ হয়ে মাকে বলেন যে একে ভাত দিও না, ছাই দাও, এই ছেলে আমার বংশের কুলঙ্গার, একে ভাত দেবে না। এবার মা স্বামীর বাক্য ফেলতে পারে না, তখনকার দিনে স্বামীর বাক্য হচ্ছে বেদ বাক্য। ছেলেকে অন্নব্যঞ্জন দিয়েছেন, স্বামীর কথা অনুসারে পাতের এক কোলে ছাই দিয়ে আকুল নয়নে কাঁদছেন। মাকে তখন ছেলে এসে বলছে, মা তুমি কাঁদছো কেন? বলে, বাবা তুই তো লেখাপড়া শিখলি না, বাবার বদনাম করছিস, হ্যাঁ, তাই বাবা তোকে বলেছে ছাই দিতে, তুমি মা হয়ে আমার পাতে ছাই দিলে, তুমি কীরকম মা, আমি এ জীবন রাখবো না। বলে এই কৌশিকী নদী গর্ভে ঝাঁপ দেয়। ঝাঁপ দেবার সময় হাতে একটি ছোট অপ্রস্তর শিলামূর্তি হাতে হয় এবং সঙ্গে সঙ্গে দৈববাণী হয় যে তুই এই মন্দিরটা, এই মূর্তিটাকে প্রতিষ্ঠা কর এবং প্রভূত তুই বিদ্বান হবি। এবং দেনান দেওয়ার কি হয়, বর্ধমানের মহারাজাকে স্বপ্নাদেশ দেওয়া হয় যে এখানে আমার মন্দির প্রতিষ্ঠা করে দেওয়া হোক। তা বর্ধমানের মহারাজা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং মন্দির যে পেয়েছিলেন, প্রতিমা যে পেয়েছিলেন, এনাদেরই বংশধর, ওনাদেরই ঠাকুর।
আপনার চিন্তা আমাদের খুবই ভালো লাগে। আমরা প্রত্যেক বছরই আমার ভাইয়েরা বা দাদারা যাই হোক যে অনুষ্ঠানটা করে, আমরা সবাই মিলে আসি, সবাই মিলে করি, আমাদের খুবই ভালো লাগে। আমরা চাই যে এই অনুষ্ঠানটা যেন আরও দীর্ঘজীব হোক। আমাদের কোনো প্রিপারেশনের দরকার হয় না। আমরা তিনটে বোধ হয়, তিনটেতেই হয় আমাদের মায়ের কাছে।
এটা ভান্ডারাটাইতে হয়।
হ্যাঁ, না আমাদের দুটো একাদশী একটা পূর্ণিমা, এটা আমাদের হয়।
মায়ের মন্দিরে ভোগ হয়।
এর জন্য আমাদের কোনো প্রিপারেশন থাকে না। আমরা আসি, নিজের মতন করি, দাদারা থাকে, এদের সঙ্গে নিয়ে আমরা থাকি সমান তালে।